নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। অনেক বেলা হয়ে গেছে জানেন, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর সকাল থেকে কোনো ব্লগ করা হয়নি, কারণ স্কুল মানেই রান্না বান্নার তাড়া থাকে, ছেলেকে স্কুলে দিতে যাবার তাড়া থাকে। তাই কিছু রান্না হয়েছে আর কিছুটা বাকি আছে। ছেলেকে দিয়ে ফিরলাম, দিয়ে এবার রান্না করব। কি রান্না করব সেটা আপনাদের দেখাবো। আর কি রান্না করেছি, বেশি কিছুই রান্না করিনি আজকে। এই দেখুন, করব একটু বেগুনের ঝাল। এখানে নুন, লঙ্কা, হলুদ দিয়ে রেখেছি, মাখিয়ে নেব। আর এখানে একটু সর্ষে আর পোস্ত বেটে রেখেছি, তারই মধ্যে লঙ্কা, নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। আর এখানে এখানে একটু চিনি দিয়ে আর টক দইটা ফেটিয়ে রেখেছি। চলুন এবার রান্নাটা করে নিই। কড়াইতে তেল গরম হচ্ছে, এবার বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা হালকা করে ভেজে নেব জানেন। এই দেখুন, হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব। এবার এটা মশলাটা দিয়ে দেবো। এবার টক দইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে তারপরে তেল ছেড়ে আসবে যখন দেখবেন বেগুনগুলো দিয়ে দেবেন। এই দেখুন, এবার বেগুনটা আপনারা দিয়ে দেবেন। এই দেখুন, বেগুনের ঝালটা আমার হয়ে গেছে, একদম মাখা মাখা করতে হবে। আর এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আজকে সকালে রান্না করেছিলাম মুরগি মাংস, দিয়ে ছেলেকে স্কুলে দিতে চলে গেছি। আর এসে আর এই বেগুনের ঝালটা করলাম। আজকে এই রান্না বান্না বন্ধুরা। আমি বেগুনের ঝালটা বন্ধুরা এইভাবেই করি, আপনারা কেমন করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই দেখুন মিল্কি, দেখুন, এই দেখুন, দাঁড়া না, একটু বসেছি, ও চলে এসছে, ওই দেখুন। আর সেই কখন থেকে আমাদের বাড়িতে কারেন্ট নেই জানেন বন্ধুরা। ছেলেকে স্কুলে দিয়ে এসছি, দেখি কারেন্ট নেই। এই সবে কারেন্টটা এলো, একটু পাখাটা চালিয়ে বসি। আমার মিল্কি দেখুন, কুটু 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 কুটু, বাবা শান্তি। এই দুপুরবেলায় দেখুন আমাদের এখানে কি মুষলধারে বৃষ্টিটা হচ্ছে দেখুন বন্ধুরা। শুয়ে শুয়ে আর বৃষ্টি দেখছি। ছেলে আর আমি, ওর বাবা সবাই মিলে যাব ওর পিসির বাড়ি। পরীক্ষা শেষ, ছুটি টুটি থাকলে ওর পিসির বাড়ি থেকে ঘুরে আসি জানেন বন্ধুরা। কাছাকাছি তো, তাই যখনই একটু ইচ্ছে হয় ওর পিসির বাড়ি চলে যাই। আর বৃষ্টি হয়েছে, রাস্তায় কেমন জল জমে আছে দেখুন। এখন বাজে ওই সাড়ে ছটার মতো। আর এই দেখুন, আর রাস্তায় একটু দাঁড়িয়েছি, এই দোকানে দেখলাম গরম গরম চপ ভাজা হচ্ছে, তাই ওর পিসিদের জন্য একটু চপ নিয়ে নিলাম। আর গরম চপ খেতে বৃষ্টির দিনে সবারই ভালো লাগে, সে তো আপনারা সবাই জানেন। চপ, সিঙাড়া, কফি বা চা এই বৃষ্টির দিনে খুবই ভালো লাগে। আর এই দেখুন ওর পিসির বাড়ি চলে এসেছি।
আমরা চলে এসেছি আমার ননদের বাড়ি।
ওর পিসিকে আমি ডাকছি, ও পল্লীদি তুমি কোথায় গো, এই জন্য হেসে হেসে বেড়াচ্ছে।
কি করছো?
আর এই আমার ভাগনা বউ, আপনারা তো সবাই জানেন, ও পড়ছে।
কি গো কি করছো?
আর আমার ছেলেকে
সব পরীক্ষাই ভালো।
ও এখানে একটু বাথরুমে ঢুকলো সবে, একটু এসে
হ্যাঁ আরে চল পিসির বাড়ি থেকে।
বাপি বলেছে,
আরে বাপি বলেছে নে।
এসে বলছে মাঝে মাঝে আসবো, হ্যাঁ এখানে। হ্যাঁ বলেন কি।
আমার ভাগনা অফিস থেকে ফিরলো সবে।
বন্ধুরা চা খাই, মানে থামস আপ খাচ্ছে এখন, চিয়াস। হ্যাঁ চিয়া চিয়াসই তো বলে
হুম জিজ্ঞেস বল না।
চিয়াস। আপনাদের সাথে
বাপি ওই তো যাইবো, যাবি ভালো না? হুম আচ্ছা চলে যাবো এবার। হ্যাঁ চলো চলো চলো,
আমি যাবো
না যাবো না নয় চলো। ও বলে দি আসছি। পারমিতা না আমি এরকমই আসবো, আসবো গল্প করবো, এ করবো, চলে যাবো।
তো জন্মদিন এবার, এবার কদিন কবে
ও খোলা আছে। এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো।
আর ননদের বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এখানের এই মন্দিরটা দেখুন, এটা হনুমানজির মন্দির জানেন, খুব সুন্দর তাই না? এই দেখুন বাড়ি চলে এলাম।
এই দেখুন বন্ধুরা, বাড়ি ফিরেছি।
আর আমাদের মিল্কি দেখুন।
আর আমার মিল্কি কি করছে দেখুন, অনেকক্ষণ পর দেখলো তো, অনেকক্ষণ পর দেখলো। আর ওই দেখুন ছেলেকে কি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, রাতে ভাত খাওয়া হবে।
আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।